হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও আপনাদের সামনে নিয়ে আসছি একটা ভিডিও। এই ভিডিওটা হলো মাটির হান্ডি পাতিল। এগুলো দিয়ে আজকে আমি টুহাপাতি খেলবো। টুহাপাতি খেলার জন্য আমার ফুল লাগবে, বিভিন্ন রকমের পাতা লাগবে, লাল পাতা লাগবে, সবুজ পাতা লাগবে। এখন আমরা ফুল পাতা নিয়ে আসি। এই যে আমার মিনি একটা ঝুড়ি, ঝুড়ি দিয়ে নিয়ে আসবো আমরা। চলো বন্ধুরা, এখন আমরা ফুল নিতে রওনা দিচ্ছি। চলো, এখন আমি ফুল নিতে যাচ্ছি। গাইস, এখন আমি জবা ফুল তুলবো। দেখেন গাইস, গাছে কত জবা ফুল ধরে আছে। আমার এই জবা ফুলটা বেশি পছন্দ হয়েছে, এইটাই আমি নিয়ে নিই। দেখেন গাইস, জবা ফুলটা দেখতে অনেক সুন্দর। এখন আমরা সাদা ফুল তুলবো। এই দেখেন, আমি দুইটা নিয়ে নিয়েছি, আরো নেব। ওয়াও, এগুলো দিয়ে তো আমি ডিম বানাতে পারবো। গাইস, এখন আমি এটা ছিঁড়বো। দেখেন, আমি এগুলোও ছিঁড়বো। এই দেখেন, আমার ডিমগুলো তুলছি। আমার ডিম তোলা শেষ। দেখি আরো ফুল আছে নাকি। দেখেন, আমি কতগুলো ফুল তুলে নিয়েছি। আমার সামনে থেকে আরো কয়েকটা পাতা আনতে হবে। চলেন। দেখো হাম্বা, hi হাম্বা, how are you? I'm fine, thank you. খড়ির জন্য। এই সামনে এখন মরিচ নিব। দেখেন গাইস, মরিচ।
আমাদের সবকিছু হয়ে গেছে, এখন আমরা রান্না বান্না করব। এখন আমি ভাত রান্না করব। ভাত রাঁধতে আমার লাগবে একটা কি কয় এটাকে, কি জানি কয়, পাতিল, মাটির হাঁড়ি।
মাটির হাড়ি।
আমি চুলাতে বসিয়ে নিচ্ছি। এখন আমার পানি লাগবে। এখন আমি এই বাটির চাউলগুলো দিয়ে দিব হাঁড়ির মধ্যে। গ্রামে বসে প্রকৃতি দেখতে আর খেলা করতে মজাই আলাদা। এগুলো আনিয়েছিলাম, এগুলো আমি এখন চুলায় ঢুকিয়ে দিব। চুলায় এখন এই পাতা দিয়ে আগুন জ্বলবে। আগুন জ্বলতেছে। আয় মুরগি দিদি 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 দিদি, এই যে চাল, ওই যে খাচ্ছে চাল। আমি আরেকটু দিই। সবগুলো এসে পড়ছে খাওয়া লাগা। দিয়ে ঢেকে দিব। আমার ততক্ষণে হোক, আমি মুরগিদেরকে খাবার দিই। আরে টি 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 টি। ভাত তো রান্না করা হয়ে গেছে। আমি এখন এটা এখানে রেখে দিই। তোরা আরো খাবি? দাঁড়া, এখানে দিচ্ছি। লেখা লেখা, আরো খা। খাচ্ছে ততক্ষণ আমরা ডালটা বসিয়ে দেই। আমি ডালগুলা বসিয়ে নিচ্ছি। ডাল তো এমনি দিলে হবে না, ডাল তো ডালের মধ্যে পানি দিব। ও, আমি যে কাঁচামরিচ এনেছিলাম ওইগুলো মনে দিতে হবে না। আমি এখন কাঁচামরিচ দিব না, আমি যখন ডাল রেঁধে তারপরে যখন বাটিতে রাখবো তখন কাঁচামরিচ সাথে দিয়ে দিব ডেকোরেশন করার জন্য। আমি ঢাকনাটা দিয়ে এটা ঢেকে দিলাম। আমার ছাগল কি? হাই কালু, কালু। আমার ডাল হয়ে গেছে। গাইস, এখন আমরা এই কড়াইটা কড়াই বসবো। আমরা বসিয়ে নিয়েছি কড়াইতে। এগুলো আমার ফালাই দিতে হবে।
তোরা কইতে গায়া বললি আমার ডাইল তুই নষ্ট করছিস, যা খুশ। আমি কাপড় ফেলবো, এগুলাকে কড়াই দিব। আমরা কড়াই দিয়ে দিয়েছি। এখন আমাদের মশলা দিতে হবে। হলুদ দিয়ে দিব আমি। এই দেখেন গাইস হলুদ, দেখেন গাইস হলুদ, আমরা দিই হলুদ। এখন আমরা টমেটো দেব, এখন আমরা মরিচ দিব, জিরা দিব। এখন আমরা পরিবেশন করব। এখন এই কাপে করে আমি ডাল লাগবো। ডাল যেহেতু মিক্সড হয়ে যাবে, এটা ফেলে দিই। এখন আমি এক সাইডে তরকারি দেব। এখন আমরা এখানে তরকারি দেবো। দাও। তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবে। আর আমার তো রান্না শেষ হয়ে গেছে, আমি তো রেঁধেছি, আপনারা নিজের চোখে এটা দেখাচ্ছে। আর দুঃখের ব্যাপার, ছাগল এসে খেয়ে ফেললো আমার রান্না। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবে। আমার ছাগল সব খেলতে নষ্ট করে দেবে। Thank you, bye guys.